মহাত্মা গান্ধীকে চিনেন আপনারা? চিনেন? চিনেন তো মহাত্মা গান্ধীকে? মহাত্মা গান্ধীজির বক্তব্য ইন্টারনেটে ঢুকেন, এখনো পাবেন। মহাত্মা গান্ধী বলেছেন, আমার জীবনে বড় শখ ছিল, আমার জীবনে বড় শখ ছিল যে আমি পৃথিবীর একজন সেরা মহামনীষী, যার জীবনে কোনো বিতর্ক নাই, যার জীবনে কোনো ব্যর্থতা নাই, আমি একজন সেরা মহামনীষীর জীবনী পড়ব, একজন সেরা মহামনীষী সম্পর্কে জানবো। আর এটা জানতে গিয়ে আমি বহু মহামনীষীর জীবনী নিয়ে আমি ঘাটাঘাটি করেছি, খোঁজখবর নিয়েছি, পড়াশোনা করেছি, গবেষণা করেছি। সর্বশেষ আমি যাকে পেয়েছি, যিনি পৃথিবীতে সর্বোচ্চ সফল ব্যক্তি, যিনি পৃথিবীতে যার জীবনে কোনো ব্যর্থতা নাই এবং যার জীবন চরিত্র, যার আদর্শ গোটা পৃথিবীতে সবার সেরা, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা যদি বাংলাদেশের কোন মৌলবী বলতেন, তা আপনারা বলতেন হুজুররা তো কত কথাই বলে। আর বাংলাদেশে ইসলামের বিরোধিতার জন্য হিন্দু, বৌদ্ধ আর খ্রিস্টান দরকার নাই। বাংলাদেশে ইসলামের বিরোধিতার জন্য হুজুরদেরকে বাঁশ দেওয়ার জন্য তথাকথিত ওই মুসলমানগুলাই যথেষ্ট, যারা হুজুরদের থেকে একটু আগে দোয়া নিছে। কথা কয় না? হুজুরদের থেকে দোয়া নেয়, হুজুরদের থেকে পানি পড়া নেয়, কিন্তু বাঁশ দেওয়ার ক্ষেত্রে সবার আগে। কথা কয় না? আমরা বাংলাদেশের কোন মুসলমানও জানি যারা আমাদের ওয়াজ শোনা চোখের পানি ঝরায়, কিন্তু কোন আলেম গ্রেপ্তার হলে আলহামদুলিল্লাহ সবার আগে পড়ে। অনেক কিছু দেখা হয়ে গেছে। কথা বলেন, বাংলাদেশে ইসলামের বিরোধিতার জন্য হিন্দু বৌদ্ধের দরকার নাই, খ্রিস্টানের দরকার নাই। আর বাস্তবতা এটাই আমরা মনে করি, বাংলাদেশ ইসলামের দুশ্মনেরা না, ওরা ওদের ধর্মকর্ম নিয়ে আসে, দুই চারজন ওদের ভিতরে থাকতে পারে, অসম্ভব কিছু না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ইসলামের বিরোধিতা, ইসলাম ভিত্তিক রাজনীতির বিরোধিতা, ইসলাম ভিত্তিক রাষ্ট্র পরিচালনার বিরোধিতা, আলেম ওলামার বিরোধিতা, মসজিদ মাদ্রাসার বিরোধিতা ওরাই করে। কথা বলেন ঠিক কিনা? অথচ অথচ মহাত্মা গান্ধী স্বীকার করে গেছেন পৃথিবীর শ্রেষ্ঠ মানব, মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের নবী। আঠারোশো একাশি সালে মৃত্যুবরণ করেছেন ব্রিটেনে, লন্ডনে, বাড়ি তার স্কটল্যান্ড। নাম হলো টমাস কার্লাইল। কি নাম? উনি নাস্তিকতার ধর্ম ব্যবসায়ী কারা, ধর্মান্ধ কারা, নাস্তিক কারা, ধর্মান্ধ কারা, উনি এটার একটা চমৎকার ব্যাখ্যা দিয়ে গেছেন। তো বর্তমান পৃথিবীতে ইসলামের নবী মুহাম্মদকে নিয়ে যত অপপ্রচার আর বিরোধিতা, এটা ধর্মান্ধতার ফল। তার মানে ওনার ভাষায় ধর্মান্ধ কারা? যারা ইসলামের বিরোধিতা করে, যারা নবী মুহাম্মদ আরবির বিরোধিতা করে, নবী মুহাম্মদ আরবির চরিত্রে কালিমা লেপনের চেষ্টা করে, নবী মুহাম্মদ আরবির সুন্নাত নিয়ে সমালোচনা করে, নবীর পারিবারিক জীবন নিয়ে, বিবিদের জীবন নিয়ে যারা টানাটানি করে, মান সম্মান নিয়ে টানাটানি করে, টমাস কার্লাইলের মতো একজন বিশ্ববিখ্যাত দার্শনিকের ভাষায় এরাই হলো ধর্মান্ধ। কথা বলেন ঠিক কিনা?
মাইকেল এইচ হার্ট, নাম শুনছেন? একশো মহামনীষীর জীবনী লিখেছেন। সর্বপ্রথম নাম এনেছেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মাইকেল এইচ হার্ট পরিষ্কার বলেছেন, পৃথিবীতে একজন ব্যক্তি এমন আছেন যিনি ধর্মীয় ক্ষেত্রে এবং রাজনৈতিক ক্ষেত্রে, ভালো করে শুনবেন, ধর্মীয় ক্ষেত্রে এবং রাজনৈতিক ক্ষেত্রে, ব্যক্তি জীবন এবং রাষ্ট্র পরিচালনা প্রত্যেকটা ক্ষেত্রে সর্বোচ্চ সফল, কোনো ব্যর্থতা নাই, এমন একজন মহামানব ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্রিটেনের একজন দার্শনিক, রাজনীতিবিদ, উনিশশো পঞ্চাশে তার মৃত্যু। ওর নাম জর্জ বার্নার্ড। কি নাম? জর্জ বার্নার্ড। তিনি আফসোস করে বলেছেন, বর্তমান পৃথিবীর যে অবস্থা, বর্তমান পৃথিবীতে যে অবিশ্বাস, বর্তমান পৃথিবীতে যে হানাহানি, মানবাধিকারের চরম লঙ্ঘন সহ বর্তমান পৃথিবীর নেতৃবৃন্দের যত ব্যর্থতা, এই ব্যর্থতার যুগে যদি মুহাম্মাদের মতো একজন শাসক পাওয়া যেত, পৃথিবীর সকল ব্যর্থতা দূরীভূত হয়ে সত্যিকার অর্থে মানবতা প্রতিষ্ঠিত হতো। সুবহানাল্লাহ। এই কথাগুলো যদি হুজুররা বলতো আপনারা তো মানতে পারতেন না। কি বুঝাইলাম? আমি দুই চারজনের নাম বললাম, বেশি বলবো না। দুই চারজনের নাম বললাম যাদের দৃষ্টিতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো পার্সেন্ট সফল। এখন আমি আমাদের মুসলমান বন্ধুদের উদ্দেশ্যে বলি, যারা ধর্মের ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনা, ইসলামের ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে ইসলামকে মানতে চান না, ইসলামকে বরদাস্ত করতে চান না, ইসলাম শব্দটা উচ্চারিত হওয়াও শুনতে চান না, আমি আপনাদেরকে বলি, এমন মহামানবের উম্মত হইয়া, এমন মহামানবকে নবী হিসাবে পেয়ে, এমন মহামানবের নবুয়তের জামানায় কোরআন সুন্নাহ থাকা সত্ত্বেও আপনার কাছে ইসলাম ভালো লাগে না, কিন্তু আপনার কাছে আব্রাহাম লিঙ্কনেরটা ভালো লাগে। আমি আব্রাহাম লিঙ্কনকে অশ্রদ্ধা করি না, অসম্মান করি না, আমি তার প্রতি শ্রদ্ধা ঠিক রেখেই বলি, আব্রাহাম লিঙ্কনকে আপনারা চিনেন, এই পৃথিবীর গণতন্ত্রের প্রবক্তা, সাবেক মার্কিন প্রেসিডেন্ট কে? একজন মুচির ছেলে। আমি তাকে ছোট করছি না, শুধু বাস্তবতাটা বলছি, আমি তাকে ছোট করছি না, আগেই বলছি। তার জীবনে হাজার সফলতার গল্প আছে, আমি স্বীকার করি, আমি তার জীবনী অনেক পড়েছি। এই যে আব্রাহাম লিঙ্কন, আব্রাহাম লিঙ্কন একজন মুচির ছেলে, বাপের অনুপস্থিতিতে নিজেও দোকানে বসছেন, জুতা সেলাই করেছেন, নিজেও মুচি ছিলেন এবং এই কাজ তিনি ভালোভাবে জানতেন, বড় পণ্ডিত ছিলেন, সেটাও ভিন্ন কথা। মুসলমান, তোমার লজ্জা থাকা উচিত। তুমি নবীর নামে দুরূদ পড়ো, দুরূদ পড়ার পরে জিলাপিও খাও মাশাআল্লাহ, শুক্রবারে মাথায় টুপিও দাও মাশাআল্লাহ, তুমি মাজারে জিয়ারতে যাও মাশাআল্লাহ, তুমি হুজুরদের থেকে পানি পড়া নাও মাশাআল্লাহ, কিন্তু তুমি নবী মুহাম্মদ আরবির দর্শন মানো না, নবী মুহাম্মদ আরবির রাষ্ট্রনীতি মানো না, নবী মুহাম্মদ আরবির রাজনীতি মানো না। তোমার কাছে আব্রাহাম লিঙ্কনের রাজনীতি ভালো লাগে, এটার চেয়ে বড় আফসোস আর পরিতাপ মুসলমানের জন্য আর কিচ্ছু হতে পারে না।
পৃথিবীতে এই পর্যন্ত হাজার হাজার বছরের ইতিহাসে প্রত্যেক রাজা বাদশাহ, প্রত্যেক রাষ্ট্রনায়কের সফলতাও আছে, ব্যর্থতাও আছে। বলেন কি আছে? সফলতাও আছে, ব্যর্থতাও আছে। পৃথিবীতে এমন কোন রাষ্ট্রনায়ক পাওয়া যায় না যার জীবনে শুধুই সফলতা, শুধুই সফলতা, কোনো ব্যর্থতা নাই। বরং সফলতা ব্যর্থতা মিলাইয়া প্রত্যেকটা রাষ্ট্রনায়কের জীবন। হ্যাঁ, কারো সফলতার পাল্লা ভারী, কারো ব্যর্থতার পাল্লা ভারী, বেশ কম এতটুকু। কিন্তু পৃথিবীর সব ধর্মের সকল মহামনীষের দৃষ্টিতে একজন রাষ্ট্রনায়ক এমন পৃথিবীতে ছিলেন যার জীবনে ব্যর্থতা মোটেও নাই, শুধু সফলতাই সফলতা। তিনি হলেন ইসলামের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সব ক্ষেত্রে সর্বোচ্চ সফল ছিলেন।